নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবার ব্লগটা শুরু করলাম। একটু সকাল সকালই উঠে পড়েছি, কারণ কয়েকদিন ধরে মিস্ত্রির কাজ হচ্ছে। আজকেও তাড়াতাড়ি মিস্ত্রি চলে আসবে সাড়ে নটার মধ্যে। তার আগে জলখাবারগুলো বানিয়ে নেব, নাহলে মিস্ত্রি চলে আসলে না ঘরের মধ্যে ধুলো বালি, মানে কাজ করতেও অসুবিধা হয় সত্যি কথা বলতে। এরপর চাটা করে খাচ্ছিলাম, তখনই নোংরা আলা আসলো, ওর বাবা গেল নোংরাটা ফেলতে। চাটা খেয়ে আটাটা মেখে রাখছি, রুটি করব। আর কালকে ছোলার ডাল বেশ খানিকটা আছে, কিন্তু ওটা পুরোটা হবে না, ওর বাবাকে গরম করে দেব। আর পরে একটু আলু ভাজা করে নেবো, না হলে আমার আর ছেলের ডালটা কম পড়ে যাবে। এরপর দুটো রুটি বেলে নিয়ে ওর বাবাকে করে দিচ্ছি, আমাদেরটাকে কিছু পরে করব, কারণ এখন করে আমি আর ছেলে খাবোও না, আর ঠান্ডাও হয়ে যাবে, ওই জন্য আমাদেরটা পরে করে নেব। বাঁদিকে রুটিটা করছে, আর ডান দিকে ছোলার ডালটা গরম করতে দিয়েছি। দুটো রুটি করে ডালটা গরম করে ওর বাবাকে দিয়ে দিলাম। আর ফল কমলা লেবু আছে, কমলা লেবু দিয়ে দিলাম। ওর বাবা খেয়ে দিয়ে চলে গেল। তারপর সাড়ে নটার আগেই মিস্ত্রি চলে এসছে। দেখো আগে ওপরটা কমপ্লিট করছে, তারপর নিচের টাইলসগুলো ভাঙবে। মানে এখনো দুদিনের কাজ আছে, আজকে হবে কালকে হবে, আর তারপর পরশুদিনও বোধহয় ব্যবহার করতে পারবো না, তারপর থেকে ব্যবহার করতে পারবো। তিন এখনো তিন দিন ব্যবহার করতে পারবো না আর কি। এরপর আমি খাটে বসেই খেয়ে নিলাম, যদিও আমরা ভাত রুটি এগুলো খাটে বসে খাই না, কিন্তু কি করব, মিস্ত্রি কাজ করছে, সোফাতে বসে খেতেও লজ্জা লাগছিল, আবার ডাইনিং টেবিলে তো খাওয়াই যাবে না। তা আমি ঘরে বসে খাটেই খেয়ে নিলাম। আর ছেলে সেন্টার টেবিলের ওখানে বসে সোফার ওখানে খাচ্ছে। তারপর আমি খেয়ে দিয়ে মিস্ত্রিদের একটু চা করে দিলাম, একটু দুধ চাই করলাম, আদা টাদা এলাচ টেলাচ দিয়ে করে। এখন বাইরে কাজ করছে, ঘরটা মানে ঢালাই করলো প্যানটার প্যানের জায়গা টায়গাগুলো। তারপর এখন বাইরে যে কাজ আছে সেই বাইরের কাজগুলো করছে। তা আমি চাটা করে দিয়ে আসছি বাইরেই। আর বাইরে কাটাকাটি করছে ওরা, ইট টিট মানে শক্ত জিনিসগুলো কাটার একটা মেশিন আছে, আমি আগে দেখিনি, গোল আর কি, চক্রের মতন, সেই চক্রটা দিয়েই দেখছি ইট, তারপরে সিমেন্টের ঢালাই ফালাই যেগুলো আছে কি সুন্দর কেটে যাচ্ছে। আমি আগে জিনিসটা কোনোদিন দেখিনি, আজকেই দেখলাম। এইখানটাতে আমি যখন ফ্ল্যাট কিনেছিলাম তখন একটা কল বসিয়ে নিয়েছিলাম ঠাকুরের বাসন মাজার জন্যে। এবার জায়গাটা না একটু কেমন হয়ে গেছে, পরে আর একটা কল আমি সাইডে বসিয়েছিলাম, যেহেতু ওখানে তো আমি হাত পা কিছুই ধুই না, শুধু ঠাকুরের বাসন ধুই। এবার অনেক সময় হয় জানো তো, বাইরে থেকে এসে না একটু হাত পা ধুতে হয়, বা হয়তো বাইরে গেছি বৃষ্টির দিন, তাই সাইডে আমি একটা কল বসিয়েছিলাম যে অনেক দরকার লাগে। আর ওই পাশেরটা বাঁদিকেরটা ঠাকুরের বাসনই মাজি, তাই এইটাকে পুরোটাই আমি ঢালাই করে দিচ্ছি। এখন কি করব, ডান দিকে ঠাকুরের বাসন মাজবো আর বাঁ দিকে অনেক সময় হয় এটা ওটা ধুতে না লাগে, যেটা অনেক সময় হয় বাসনের যে বড় ঝুড়িগুলো আছে না স্টিলের, ওটা না যায় বেসিনে ধোয়া, না যায় বা মানে বাসনের জিনিস বাথরুমে নেওয়া, খুব অসুবিধা হয়। তাই ওই জায়গাটা একটুখানি ঢালাই করে নিচ্ছি। কালকে ওরা ওখানে টাইলস বসিয়ে সুন্দর করে করে দেবে। এরপর ফুলের জন্য অপেক্ষা করছিলাম। এখন তো আর বাজারে যাওয়া হচ্ছে না ঠান্ডার মধ্যে। আমি বলেছিলাম দুটো করে গোলাপ দেবে, সে গোলাপ তো আনেইনি, ছাতা কচু কি করলো আমাকে একটা প্যাকেট ধরিয়ে দিল। প্যাকেটটা নিচ্ছিলাম না, তা জোর করে দিল, বলছে দিদি নাও তোমার নাম করেই রেখেছে। আমি বলছি ওর মধ্যে ছাতা কচু থাকে, এক গাদা দুব্বো থাকবে, ঘাস ফাঁস, কোথায় কুচো দোপাটি ফুল, কাজের জিনিস কিছুই থাকে না। আর আমি বাজারে গেলে না সব সময় আলাদা আলাদা জিনিস নিই, আমের পল্লব, বেলপাতা, দুব্বো সব আলাদা নিই। আমি বলি যা দাম হবে তোমরা নাও, কিন্তু আমাকে আলাদা দাও, প্যাকেট দিও না। প্যাকেটের মধ্যে অনেক মানে যে জিনিসগুলো ব্যবহার হয় না সেরকম জিনিসও থাকে। এরপর ঘরটাকে মুছলাম, কারণ পুরো ঘর বালি বালি, জল পাল্টে পাল্টে মুছলাম। আর সব থেকে অসুবিধা কি হচ্ছে জানো তো, আমাদের যে বাথরুমটা ভাঙা হচ্ছে ওখানেই গিজারের পয়েন্ট আছে, আর ওই বাথরুম তো আজ দুদিন ধরে ইউজই করা যাচ্ছে না, ভাঙচুর হয়ে রয়েছে, এখনো দুদিন চলবে। এবার ঠান্ডার সময় তো গরম জলের ভীষণ সমস্যা হচ্ছে। ওই কি করলাম, বাথরুম এই রান্নাঘরে যেহেতু গিজারের পয়েন্টটা আছে, ওই বেসিনের রান্নাঘরে সিঙ্কের ওপরে বালতিটা ধরলাম, সিঙ্কে আর নামাইনি বালতি, বালতিটা ধরে ওখান থেকে গরম জল নিয়ে আমাদের এই পাশে আর দুটো বাথরুম তো আমাদের যেটা ব্যবহার করছি আর কি, একটাই কোমোড একটাই বাংলা। আমরা এখনো বললাম না বাংলাতেই আমরা রয়েছি। তা ওই গরম জল ওইভাবে নিয়ে তারপরে চান করলাম, আর ঘরটা জল পাল্টে পাল্টে মুছলাম। বলছি না বালি, তারপরে যে কাটাকাটি করছে তো অনেক সময় কাটাকাটি করছে, তার ধুলো উঠছে, যার ফলে জল পাল্টে পাল্টে ঘরটা মুছে চান করে আসলাম। কয়েকদিন অসুবিধা হচ্ছে একটু। এবার নতুন বাথরুম রেডি হয়ে গেছে জানো তো, নতুন ফ্ল্যাটের, কিন্তু কি হচ্ছে ওখানে তো আবার গরম জল নেই, ওখানে যে গিয়ে চান টান করাও যাচ্ছে না। তো যাই হোক, একটু তো অসুবিধা হবেই। আর কি বলবো, বাথরুমটার অবস্থাও খারাপ হয়ে গেছিলো, প্রায় আর আট বছরের বেশি হয়ে গেছে। আর মানে ব্যবহার করতে করতে জিনিস খারাপ হয়, ঠিক তো করতেই হয়। তারপর পুজোটা দিয়ে নিচ্ছি, সিংহাসনটা মুছে, ঠাকুরের সামনেটা মুছে ঠাকুরকে গোলাপ জল স্প্রে করে দিলাম। দিয়ে প্যাকেটটার মধ্যে খুলে দেখছি পান টান আছে নাকি, আমের পল্লব আছে নাকি, সবই আছে। এক গাদা মানে সেই দুব্বো ঘাস তুলে গোড়া সমেত দিয়ে দিয়েছে। আর একটা কলা আছে, কুচো ফুল টুল আছে, তো জোর করেই দিল। আমি আরো বললাম, আমি যে তোমাকে বলেছি দুটো করে গোলাপ দিও বৃহস্পতিবারে, তা না দিয়ে তুমি হাবিজাবি জিনিস দিয়ে আমাকে ভর্তি করছো। হাসছে, বলছে দিদি আমাদের দোকানে যেখান থেকে আনি গোলাপ থাকে, দেখো তুমি যে বলছো দুই সপ্তাহ ধরে আমার মনেই থাকে না। তাই আমি হচ্ছে এই যে আর নিতে নিতে আর নেবো না, যখনই আমি পাচ্ছি না বলে আমি আর তোমার কাছ থেকে নেবো না, তখন হাসছে। আর আজকে মালাগুলোর দাম বেশি নিল, এই সময় দশ টাকা পনেরো টাকা হয়ে যায়, আজকে পঁচিশ টাকা করে নিল মালা। বলছে দিদি কিচ্ছু করার নেই, আমাদের আজকে কিনতে গিয়ে দাম বেড়ে গেছে, নেওয়ার সময় বলছিল। হ্যাঁ ঠিক আছে, যাই যা হোক ঠাকুরের জন্য তো নিতেই হবে। তারপর ঠাকুরের জন্যে হচ্ছে কলা তো নিয়ে এসছিলাম, ফল আলার যাচ্ছিল যখন আজকে সকালে ফল নিলাম, অল্প করেই নিয়েছি কারণ আমরা আবার থাকবো না কয়েকদিন, এই দুই তিন দিনের জন্যে অল্প করে ফল নিলাম। তখন পুজোর কলাও নিয়েছিলাম। আর লেবু নিয়েছি, লেবুটা ঠাকুরের নাম করে তুলে রাখলাম, লেবু আর কলাটা তুলে রেখেছিলাম, লেবু দিয়ে কলা দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি। তারপর ঘরটাকে আর চেঞ্জ করলাম না, কারণ হচ্ছে আর একটা যে ঘট আছে না ওটা মাজা নেই, আর যেখানে ঠাকুরের বাসন মাজি ওখানটাই ঢালাই হচ্ছে, আমাকে বারণ করেছে যে ঠাকুরের বাসন ওখানে বৌদি মেজো না। আমি তবুও সাইড করে একটু মাজলাম, নাহলে কোথায় মাজবো বলো, ওই জন্য ঘরটা আর মাজলাম না, শুধু আমের পল্লব ঘরটা ওই শুদ্ধ তুলে আমের পল্লবটা চেঞ্জ করলাম, কলা টলা নতুন করে বসিয়ে আমের পল্লব ধুয়ে সিঁদুর টিঁদুর দিয়ে বসিয়ে পুজো দিচ্ছি।
এই কয়েক সপ্তাহ ধরে একটু পদ্ম গোলাপ দিতে পারছি না, তো দিই বলে ভালো লাগে জানো তো, যেহেতু শুনেছিলাম দেওয়া ভালো, বৃহস্পতিবার পদ্ম দিই, পদ্ম না পেলে তখন গোলাপ দিই, আর শুক্রবার তো গোলাপ দিই। তাই বেশ কয়েক সপ্তাহ ধরে যেহেতু বাজারে যাওয়া হচ্ছে না, এই ঠান্ডার মধ্যে ওর বাবা আসার পরে আর বেরোতেও চায়, বলিও না গো, এই ঠান্ডায় সত্যি কষ্ট হয়, বেরোতে ইচ্ছা করে না। আর স্কুটি চালাতে না আরও কষ্ট হয়। আর ওই যে অফিস থেকে আসার সময় না আমি বলি না ফুল টুলের কথা, কারণ সকালে যায়, সারাদিন খাওয়া দাওয়া জামা কাপড় বাথরুম টাথরুম যায়, সেসব জামা কাপড়ে আমার ফুল টুল আনলে সত্যি ভালো লাগে না বলে বলিও না। তা যাই হোক, ওই ঠাকুর যেমন জোগাড় করে দেবে, আমি ঠাকুরকে বলি যেমন তুমি জোগাড় করে দেবে তেমন তুমি পাবে। ঠাকুরের ওপরেই ছেড়ে দিই যে তোমার জিনিস, তোমার যা যা লাগবে তুমি জোগাড় করে নেবে, আমাকে দিয়ে করিয়ে নেবে। এবার তোমাদের একটা জিনিস দেখাই, এটা ছেলের পড়ার টেবিলটা আর কি দেখাচ্ছি। বলি না গিফট পেতে সবার ভাল লাগে, আর সত্যি কথা অপেক্ষা করে থাকি জানো তো ওর বাবার, মানে এই এখনো বছর শুরু হয়নি কিন্তু এখন থেকে গিফট আসা শুরু করে দিয়েছে। অনেক জিনিস পায় ব্যাংকে, ডায়েরি যে কত পায় তার কোনো ঠিক ঠিকানা নেই, আমি গুনিও না কত যে পায়। সারা জানুয়ারি ফেব্রুয়ারি মাস জুড়ে পাবে ডায়েরি। এটা হচ্ছে এসবিআই মিউচুয়াল ফান্ড, আর প্রচুর ডায়েরি পায় ব্যাংক থেকেই, তারপরে কাস্টমাররাও দেয় অনেক সময়। আর যেটার জন্য আমি অপেক্ষা করি সেটা হচ্ছে ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারেই আমার দিন চলে সত্যি বলতে। মানে আমরা কোথায় যখন বেড়াতে যাব এই ক্যালেন্ডার অনুযায়ী আমাদের প্ল্যান করতে হয়। মানে এই যে লাল লাল দাগ দেখছো, মানে এইগুলো হচ্ছে ব্যাংকের ছুটি, হলিডে। অন্য ক্যালেন্ডারের সঙ্গে অন্য ছুটির সঙ্গে ব্যাংকের কোনো ছুটি ছাটার মিল নেই, ব্যাংকের ছুটি পুরো আলাদা। অনেক সময় হয় সব জায়গায় দেখো ছুটি আছে, স্কুল কলেজ অন্য অফিস ছুটি আছে, ব্যাংক ছুটি নেই। তা যে কারণে ব্যাংকের ছুটি সঙ্গে অন্য ছুটি মেলে না। এই ক্যালেন্ডার আমার কি বলবো, মানে একদম ক্যালেন্ডার ছাড়া চলে না। তা ক্যালেন্ডার চলে এসছে, এই ক্যালেন্ডার দেখেই আমাদের আর কি বেড়াতে যাওয়া বলো, কোথাও যাওয়া বলো, প্ল্যান চলে আর কি ওই লাল ছুটি দেখে। জানুয়ারি মাসে কতগুলো ছুটি দেখেই খুব আনন্দ হলো যে অনেক ছুটি আছে, যদিও আনন্দ করে লাভ নেই, কোথাও যাওয়া যাবে না, ছেলের পরীক্ষা এখন, মানে মার্চ যেতে গেলে ওই মার্চের পরে।
এরপর যেহেতু মিস্ত্রি ঘরের মধ্যে কাজকর্ম করছে বলে কালকে মাছের ঝোলটা তো বেশি করে করে রেখেছিলাম, আজকের জন্য রেখে দিয়েছি। মাছ, মাছের ঝোল আছে আর ধনেপাতার ভর্তাও আছে। আর রাতে গরম গরম করে নেবো। এই রাতে কোনো দিন, আজকে যেহেতু বেগুন পোড়া করতে পারবো না বৃহস্পতিবার, যাই হোক কিছু করে নেবো। ডিম আছে, ডিম টিম ঝুরি ভাজা টাজা এইসব করে নেবো। এখন এটা দিয়ে খেয়ে নিলাম। আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, দুটো ডিম সেদ্ধ করলাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা সর্ষের তেল, নুন দিয়ে মাখলাম। এটা ছেলে খুব ভালো খায়, ছেলের বাবা খুব ভালো খায়, আমিও ভালো খাই। এরপর খেয়ে দিয়ে বাসন টাসনগুলো মেজে নিলাম। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা আজকে ঢালাই করেছে। এবার কালকে এটাকে সিমেন্ট বালি দিয়ে উঁচু করবে, নিচু জায়-, নিচু জায়গাটা নিচু, তারপরে এই সাদা টাইলসটা এর উপরে আর কি ঠাকুরের বাসন ধুই, এটাকেও চটিয়ে দেবে, তুলে দেবে, তুলে পুরোটাকে উঁচু করে একটা লেভেলে ওই সাদা রঙের এই লাল রঙের টাইলসগুলো বসিয়ে দেবে, অ্যান্টিস্কিড যেগুলো। তা আমি ওইগুলোই বলেছি, তাহলে না পরিষ্কার করতে সুবিধা হয়, ওটা তো নোংরা হয় না, এগুলো তো পরিষ্কার করতে হয় ঠাকুরের বাসন মাজার জায়গায়। আর ওই ঠাকুর বাসন ধুতে গিয়ে জল চলে গেছে, আমাকে বারণ করেছিল যে আজকে জলটা ধোবেন না এখানে, এবার আমি কোথায় ধোবো, বাসন ধুতে গিয়ে জল চলে গেছে, এবার সেই জলটা না বেরও করতে পারলাম না। আজকে গাছে একটা জবা ফুটেছিল, কিন্তু যেহেতু ফুল, ফুলের প্যাকেটে দুটো জবা ছিল বলে ফুলটা তুললাম না, গাছে থাক, গাছে থাকলেই ভালো লাগে। আর কালকে অনেকগুলো ফুটবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, রোজ ভিডিও দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।